চিত্র অঙ্কনের প্রতিযোগিতা শিশুদের, সেটা শিশুদের মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই আত্মজীবনী এবং এই যে শিশুদের জন্য যিনি সবসময় ভাবতেন এবং দেশকে, এই যে বাংলাদেশকে একটি শিক্ষিত, একটা স্মার্ট জাতি করার জন্য যিনি স্বপ্ন দেখেছিলেন, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্মৃতি বিজড়িত ওনার আজকে যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং আমরা খুবই গর্বিত। আমরা ৬নং পূর্ব ষোলশহর ওয়ার্ড যুবদলের নেতৃত্ব দিয়ে সদস্য হিসেবেও আমরা এখানে আছি এবং নেতৃত্ব দিচ্ছি। পাশাপাশি আমরা খুবই গর্বিত, এমন একটি জায়গায় আমরা নেতৃত্ব দিতে পারছি, সদস্য হতে পেরেছি। চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ভাইও বলেছেন, তিনি চায় এই সমস্ত যে চিত্রাঙ্গনী এবং যে সমস্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি বিজড়িত আছে, সেগুলিকে আমরা
যারা খাবার বিতরণ করছেন, তাদেরকে বলবো টিচারদেরকেও একটা একটা প্যাকেট দেওয়ার জন্য। টিচারকে, যারা টিচার হিসেবে
বাংলাদেশ যুদ্ধের মাধ্যমে পেয়েছে।
টিচাররা সবাই এদিকে চলে আসো।
সকলকে
আজু, আজু, এদিকে আসো তাড়াতাড়ি।
এবং আবারও আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে
একটা একটা খাবারের পানীয় দিন। আজু, এদিকে আসো তাড়াতাড়ি।
আজকের এমন দিনে আমরা এমন জায়গায় দাঁড়িয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেখান থেকে যার স্বাধীনতার ঘোষণা না হলে এই দেশ স্বাধীন হতো না, সেই স্মৃতি বিজড়িত জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে প্রথমেই আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, বহু মানুষের আকাঙ্ক্ষা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।
সবাই পাইছে টিচাররা? একটা একটা পানির বোতল
আসলে আজকে আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গর্ব করতে পারি, আমাদের নেতা বাংলাদেশের একজন, যখন বাংলাদেশ একটা ক্রান্তিকাল ছিল, স্বাধীনতার অভাবপূর্ণ ছিল, সেই জায়গা থেকে আমাদের চট্টগ্রামের জন্য একটা গর্বের বিষয়। আমরা সেই জায়গায় আজকে আসতে দীর্ঘ 17 বছর আমরা এই জায়গায় আসতে পারি নাই। আজকে আমরা এসে এখান থেকে আমরা এই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা দিয়েছে, আমরা সেটা আজকে মনে প্রাণে ধারণ করে রাখছি। আমরা বলতে চাই, আগামী দিনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটি বছর 7ই নভেম্বরকে উপলক্ষ করে আজকে যে